নমস্কার, রাজনীতির গল্প এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছেন, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান, বসত বাড়ি লুটপাট হচ্ছে, দেবতার বিগ্রহ ভেঙে ফেলা হচ্ছে, অহর্নিশ চলছে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার। একটা নৈরাজ্যের সৃষ্টি হয়েছে সেখানে। এতে আভ্যন্তরীণ মৌলবাদীরা হয়তো উল্লসিত হচ্ছে, বা বিদেশে বসে থাকা সন্ত্রাসবাদীরা যারা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে থাকে তারা হয়তো উল্লসিত হচ্ছে, কিন্তু আদৌ বাংলাদেশের নিজের কোনো কি তাতে লাভ হচ্ছে? যেভাবে অর্থনৈতিক অবস্থা টালমাটাল, সর্বত্র লুটেরা সমাজ বিরোধীদের একটা রমরমা সেখানে, এবং এই দেশের যে অবস্থা, বর্তমান যে অবস্থা বাংলাদেশে, সে অবস্থা এই দেশটাকে অতি শীঘ্রই একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চলেছে। আমি কেন বলছি এই কথা, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চলেছে? কারণ একটা দেশকে ভালোভাবে চালাতে হলে আইনের শাসন দরকার হয়। কিন্তু 15 আগস্টের পর যে তথাকথিত 15 আগস্টের যে একটা অভ্যুত্থান হয়েছিল, সেই 15 আগস্টের পর সেই আইনের শাসন কোথায়? সেই আইনের শাসন বলে কিছু নেই। এখানে যে পারছে, যার হাতে আছে অস্ত্র, সেই আইন। এখানে পূর্ব রাষ্ট্রপতি বহাল আছেন, কিন্তু তিনি কার্যত তার কোনো ক্ষমতা নেই। এখানে দেশটা কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, এটা দেখতে হবে। এবং ওই 5 আগস্টে ওরা একটা অভ্যুত্থান করেছিল, তথাকথিত একটা অভ্যুত্থান করেছিল 5 আগস্টের পরে। আসলে এটা এখন প্রকট হয়ে গেছে যে 5 আগস্টে যে কোটা আন্দোলনে যে ছাত্ররা নেমেছিল, সেই ছাত্ররা কোটা আন্দোলনটা যখন শেখ হাসিনা সরকার যখন কোটা আন্দোলনের এই বিষয়টাকে শীঘ্র তাড়াতাড়ি মিটিয়ে ফেলার চেষ্টা করছিল এবং মিটিয়ে ফেলেও এসেছিল, কিন্তু তখন যারা পেছনে, যারা এই আন্দোলনের পেছনে যারা চালাচ্ছিল, তারা ভোল পাল্টে ফেললো। তারা তখন কি করলো, এক দফা দাবি দিল যে সরকারের পতন। আসলে বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে দায়ী কে? শেখ হাসিনাকে যারা উৎখাত করার চেষ্টা করে স্বপ্ন দেখেছিল, ক্ষমতা দখল করেছেন, তারাই কি? যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছেন, যারা দীর্ঘদিন ধরে ভেবেছিলেন যে ক্ষমতায় আসতে আসতে হলে কিছু একটা করতে হবে, তারা এর জন্য দায়ী।
এই নোবেল পুরস্কার বিজেতা মোহাম্মদ ইউনূস, তিনি অন্তর্বর্তীকালীন সরকার একটা উপদেষ্টা, একটা 20 জনের টিম গঠন করেছেন। এই 20 জনের টিমের মধ্যে কারোর মধ্যে কোনো কোঅপারেশন নেই, কোনো কোঅর্ডিনেশন নেই। কে কখন কি কথা বলছে, কার কথা বলছে কেউ জানে না। এই যে অবস্থা, এই অবস্থাটির আসলে এই যে নোবেল বিজেতা মোহাম্মদ ইউনূস, তিনি একজন এদের হাতের পুতুল মাত্র। তিনি যখন প্রথম যখন এই শপথ নেওয়ার পরে যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন, সঙ্গে একজনকে নিয়ে গেছেন। আসলে এই বাংলাদেশের আজকের অবস্থার জন্য দায়ী কে, তিনি কে, সেটা কিন্তু অনেকেই জানেন না। এবং সেজন্যই আমি আজকে আপনাদের সে কথাটা বলতে এসেছি। এই ব্যক্তিটি হচ্ছে আসলে কে, এবং যারা এই যে ছজন এই আন্দোলনের মুখ, তারাও স্বীকার করেছেন সেই ব্যক্তিটি তাদের গুরু। তার নাম হচ্ছে মাহফুজ আলম। এই মাহফুজ আলমের রাজনৈতিক পরিচয়টা কি? তিনি আসলে আন্তর্জাতিক ইসলাম জঙ্গি সংগঠন হিজবুত তাহরির সদস্য এবং এই সংগঠনটি বাংলাদেশে নিষিদ্ধ। এবং তার একমাত্র কথা হচ্ছে বাংলাদেশে ইসলামিক শাসন এই গত যত বছর স্বাধীন হয়েছে এবং তাতে ইসলামিক শাসন সেভাবে প্রতিষ্ঠিত হয়নি। তাই তিনি চান যে বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে এবং তার জন্য তিনি যা যা করবার তিনি করছেন। এখন যেগুলো দেখা যাচ্ছে বাংলাদেশে উগ্রপন্থা, সেগুলো কিন্তু ইসলামিক শাসন প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে এবং তাই করছে। কিন্তু বাংলাদেশ এটা ভুলে গেছে যে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে গেলে সংখ্যালঘুদের উপর যে নিপীড়ন বা অত্যাচার চলছে, তাতে কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে দুনিয়া জুড়ে কিন্তু তাদের বিরুদ্ধে একটা বিরূপ মনোভাব সৃষ্টি হয়েছে। এবং এই মাহফুজ আলম ব্যক্তিটি তিনি চাই যে ইসলামিক শাসনের মানে ইসলামকেই এখানে মানতে হবে এবং যারা নন ইসলামিক তাদেরকে এখান থেকে কচুকাটা করে বার করে দিতে হবে। এটা হচ্ছে তার মানে একমাত্র তার নিয়ম। তিনি এই নিয়মটাই চালু করেছেন এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি এই বাংলাদেশের এই সরকারটাকে চালাচ্ছেন এখন।
বাংলাদেশে কি হচ্ছে? সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, সংবাদপত্রের পত্রিকার অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এক সংখ্যালঘু নির্যাতন তো চলছে, তার সঙ্গে পাশাপাশি হচ্ছে কি, তারা ভারতের বিরুদ্ধে বিষোদগার করতে গিয়ে এমন সব কাণ্ড ঘটিয়ে ফেলছে যে তাতে সাধারণ বাংলাদেশি নাগরিকদের দুরবস্থা সৃষ্টি তৈরি করছেন তারা। সম্প্রতি দেখা গিয়েছিল ওদের কোন কলেজে, কোন একটা ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা ভারতের একটা ম্যাপ আঁকা ছিল, পতাকা আঁকা ছিল, তার উপর পা দিয়ে হাঁটছেন। মানে কিরকম তাদের অডাসিটি। যেই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশকে ভারত যদি পাশে না থাকতো, তদানীন্তন ভারতীয় সেনা যদি তাদের পাশে না থাকতো, তারা কিন্তু সরকার, তারা বাংলাদেশ স্বাধীন হতো না। সেই স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরে তারা স্বাধীন দেশ, রাষ্ট্রের, সার্বভৌম রাষ্ট্রের একজন সেখানকার সিটিজেন। তারা এখন এত অকৃতজ্ঞ একটা জাতি, বাংলাদেশ একটা অকৃতজ্ঞ একটা দেশ যে এই ইতিহাসটা ভুলিয়ে দিতে চাইছে। কিন্তু ইতিহাস তো ভোলার নয়, ইতিহাস বারবার ফিরে আসে এবং এবারও ফিরে আসছে। কারণ এই ব্যর্থতার দায় নিতে হবে এই মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারকে। এবং এই ব্যর্থ বাংলাদেশে যখন আবার আইনত যদি আমরা দেখি, আইনত এখনো শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কারণ সেখানে তাকে তো বিতাড়িত করা হয়েছে, তিনি রিজাইন করতে বাধ্য হয়েছেন, সেখানে তিনি এখনো কিন্তু প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে এটা ভাবতে হবে, এই মোহাম্মদ ইউনূস নামক ব্যক্তিটিকে ভাবতে হবে তিনি আসলে কি চেয়েছেন আর কি বাংলাদেশে হচ্ছে এখন। যারা এই শেখ হাসিনা সরকারের পতনে উল্লসিত হয়েছিল, তারাও কিন্তু এখনো চিন্তা ভাবনা শুরু করেছেন যে বাংলাদেশে আদৌ কি টেকা যেতে পারে, বাংলাদেশে কি আদৌ কি বাংলাদেশ বাংলাদেশের মতন থাকবে? তাদের মনে এই দুশ্চিন্তা কিন্তু গ্রাস করছে। আসলে এই যে আমরা ফ্র্যাঙ্কেনস্টাইনের কথা বলি না, এই যে ফ্র্যাঙ্কেনস্টাইন একটা তৈরি হয়েছে বাংলাদেশে, এই দৈত্যটাই কি বাংলাদেশকে গিলে খাবে? এই যে দৈত্যটা বাংলাদেশের এই যে আন্দোলনের অছিলায় তৈরি করা হয়েছে এই ফ্র্যাঙ্কেনস্টাইনকে, যেখানে ইতিহাসের আপনি যেখানে যা কিছু দেখবেন ইতিহাস বলে এ কথা যে আমি যার জন্য গর্ত খুঁড়েছি সেই গর্ততে আমি পড়তে বাধ্য।
এই ফ্র্যাঙ্কেনস্টাইন এই বাংলাদেশকে গিলে খাবে, তার পুরো রোড ম্যাপ তৈরি হয়ে গেছে। আগামী দিনে এটা আরও স্পষ্ট হবে এই ফ্র্যাঙ্কেনস্টাইন কিভাবে বাংলাদেশকে ব্যর্থতার পথে নিয়ে যায়, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে, এবং তারপরেই কিন্তু বাংলাদেশের এই সরকার এবং এই বাংলাদেশের যে চলছে তার কিন্তু সমস্যার সমাধান তখনই সম্ভব যখন এই ধরনের একটা বেলাগাম অনিয়ন্ত্রিত একটা শাসনের অবসান হবে। আমরা আগামী দিনে দেখব বাংলাদেশ কোন পথে হাঁটতে চলেছে এবং আমরা বাংলাদেশের এই ধরনের ঘটনার উপরে নজর রেখে চলেছি এবং প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি আপনাদের সামনে করব। আজকে এই পর্যন্তই। আমার বিষয় যদি ভালো লেগে থাকে তো ইনবক্সে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই দেখতে থাকুন আমাদের এই রাজনীতির গল্পকে। নমস্কার।